ফিলিস্তিন ইস্যুতে বিবাদের জেরে নিজ দল থেকে পদত্যাগ করলেন অস্ট্রেলিয়ার সিনেটর ফাতিমা পেইমান। মুসলিম এই নারীর দল ত্যাগের খবরে তোলপাড় দেশটির রাজনৈতিক অঙ্গন। ফাতিমার দাবি, গাজায় নিরীহ মানুষের উপর হত্যাযজ্ঞের পর চুপ থাকা সম্ভব নয়। এমন পদক্ষেপের পর আন্তর্জাতিক গণমাধ্যমেও আলোচনা চলছে আফগানিস্তানি বংশোদ্ভূত ফাতিমাকে নিয়ে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
Own party to take his authority seriously and has been so comprehensively outplayed by Senator How can anyone else be expected to take him seriously?
গত কয়েকদিন ধরেই অস্ট্রেলিয়ার পার্লামেন্টে বিবাদের কারণ হয়ে দাঁড়িয়েছে গাজা ইস্যু। ফিলিস্তিনের রাষ্ট্রীয় মর্যাদা সংক্রান্ত একটি বিলকে কেন্দ্র করে ছড়িয়েছে উত্তেজনা। ক্ষমতাসীন দলের সদস্য হয়েও বিলের বিপক্ষে অবস্থান নেন ২৯ বছর বয়সী সিনেটর ফাতিমা পেইমান। লেবার পার্টির ১৩০ বছরের ইতিহাসে এমন ঘটনা প্রথম। এরই জেরে বৃহস্পতিবার লেবার পার্টি থেকে পদত্যাগের ঘোষণা দেন ফাতিমা। জানান, এখন থেকে স্বতন্ত্র হিসেবে দায়িত্ব পালন করবেন সিনেটে।
I announce my resignation from the Australian Labor Party.
আমি জানি অবিচার ভোগের অনুভূতি কেমন।
I have informed the Prime Minister that effective immediately, I will sit on the crossbench to represent Western Australia.
আমার পরিবার একটি যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে এখানে এসেছিল। নিরীহ মানুষের ওপর আগ্রাসন দেখে আমি চুপ করে থাকতে পারি না।
This definitely has been the most difficult decision of my life, and it has put me in a very tough position.
ভারাক্রান্ত হৃদয়ে তবে স্পষ্টভাবে labour party থেকে পদত্যাগের ঘোষণা করছি। জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত।
And like I told the Prime Minister on multiple occasions and my colleagues that this is a matter that I cannot compromise on.
এটি এমন এক issue যেখানে আপোষ সম্ভব নয়।
১৯৯৬ সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতা দখলের জেরে অস্ট্রেলিয়ায় পাড়ি জমায় ফাতিমার পরিবার। ২০২২ সালে মাত্র ২৭ বছর বয়সে অস্ট্রেলিয়ার পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন তিনি। দেশটির প্রথম ও একমাত্র হিজাব পরা সিনেটর হিসেবে নজর কাড়েন বিশ্বের। গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকেই ফিলিস্তিনের পক্ষে সরব ছিলেন ফাতিমা। তাকে ইহুদি বিদ্বেষীও আখ্যা দেয় বিরোধীরা, যে অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন এই নারী senator. Dorothy Tasrin, Jamuna news.